ব্রিটেনের বার্মিংহাম ইউনিভার্সিটি লাইব্রেরিতে তেরোশো সত্তর বছরের আগের লেখা পবিত্র কোরআন পাওয়া গেছে রেডিও কার্বন পরীক্ষায় নিশ্চিত করা হয়েছে কোরআনটি লেখার সময় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন হোসেনের হিজাজি অক্ষরে হাতে লেখা এই কোরআনটি বার্মিংহাম ইউনিভার্সিটির লাইব্রেরিতে পাওয়া গেছে এটি লাইব্রেরির পুরনো গ্রন্থের সেকশনে যেখানে মধ্যপ্রাচ্য বিষয়ক বিভিন্ন পুরনো গ্রন্থ ও দলিল রক্ষিত ছিল সেখানে পাওয়া গেছে যেটি তারা বলেন গত একশো বছরে তাদের কারো নজরে পড়েনি কোরআনটি লেখার সময় নির্ধারণ করা হয়েছে পাঁচশো থেকে ছশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়গুলোতে আর ছশো বত্রিশ খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া ইন্তেকাল করেন এর অর্থ শেষ নবীর ছয় ওহি লেখকের কারো হাতে এই গ্রন্থটি লেখা হতে পারে রেডিও কার্বন পরীক্ষাটি সম্পন্ন হয়েছে অক্সফোর্ড ইউনিভার্সিটির রেডিও কার্বন এক্সিলারেটর ইউনিটে Comparisons between them and the standard Cairo text in use today are startling. E খলিফা উসমান এর সময়ে বিচেনে পুষতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা কোরআনটি লেখার জন্য ব্যবহার করা হয়েছে উঁচের ঘাড়ের চামড়া পাথর স্লেট ও খেজুর পাতা যাচাই করে তারা বলছেন পুরনো এই কোরআনটির সাথে বর্তমানে ব্যবহৃত কোরআনের কোনো পার্থক্য নেই ইসলামের প্রথম যুগে লেখা এই কোরআন পাওয়ায় উচ্ছ্বাস ও গর্ব প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয় কর্মকর্তারা সর্বসাধারণের দেখার জন্য শিগগিরই কোরআনটি নিয়ে একটি প্রদর্শনীর ব্যবস্থা করবেন বলে জানান তারা হোসেন এন টিভি ইন্টারন্যাশনাল ডেস্ক